আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চুলাতে একসাথে মাংস, আর এটা হলো মিষ্টি কুমড়া, আর এটা হলো আলু, এগুলো হলো আলু একসাথে সিদ্ধ করা হচ্ছে। আর এগুলো সিদ্ধ করা হচ্ছে আমাদের কোকোর জন্য এবং ওর বাচ্চা কাচ্চাদের জন্য। তো কোকো আর ওর বাচ্চা কাচ্চার জন্য আমরা প্রতিদিনই এভাবে সিদ্ধ করে থাকি। আর আলু আর এখানে মিষ্টি কুমড়া কেন দেওয়া হয়েছে সেটাই হলো কথা। এটা হলো গিয়ে পুষ্টিকর, এইভাবে সিদ্ধ করে ব্লেন্ডার করে যখন বাচ্চাগুলোকে দেওয়া হয় তখন ওরা খুব ভালোভাবে খায়। আর এটা যদি ওদের খাওয়ানো যায় তাহলে ওদের আসলে পুষ্টিরও কোনো অংশ কমতি হবে না। পুষ্টির জন্যই মূলত এই মিষ্টি কুমড়া আর আলু দেওয়া হয়, আর চিকেনও তো সাথে থাকেই। তো আমাদের বাচ্চাগুলো যখনই একটু খাবার খাওয়া শিখে তখনই আমি এভাবে ওদেরকে চিকেনের সাথে মিষ্টি কুমড়া আর আলু সিদ্ধ করে একসাথে ভাতও দেওয়া হয়, তাহলে ওদের পুষ্টির পরিমাণটা একটু ভালোই থাকে। এগুলাকে কেটে মুরগিটাকে ভালোভাবে ধুয়ে তারপর একই সাথে মিষ্টি কুমড়ার আলু দিয়ে কতক্ষণ সিদ্ধ করে নাড়াচাড়া করে ভালোভাবে যখন এটা ঠান্ডা হবে তখন এটা ব্লেন্ডার করে বাচ্চাদের দেওয়া হবে। কারণ বাচ্চাগুলো আসলে পরিপূর্ণভাবে এভাবে পিস পিস করে দিলে খেতে পারে না, তো সেজন্য আগে সিদ্ধ করে তারপরে এটাকে ব্লেন্ডার করে দেওয়া হয় যাতে বাচ্চাগুলোর জন্য সুবিধা হয় খেতে, সাথে বড় বড়গুলোও খায়। আর এটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। আর অবশ্যই মুরগিটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ধরনের কোনো কিছু না থাকে। পরিষ্কার করে দিলে দেখা যায় ওরাও মানুষের মতোই সুন্দরভাবে খেতে পারে। আমাদের কোকোর খুবই খুবই চিকেন পছন্দ। চিকেন পেলে ওর একদম আনন্দে আত্মহারা হয়ে যায়, একদম চেটে পুটে খায় বললেই হয়, বলা চলে।
তো আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর মিষ্টি কুমড়া তো হয়েই গেছে। যেহেতু মিষ্টি কুমড়া খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তো সেজন্য মিষ্টি কুমড়ার পিসটাও একটু বড় করে দেওয়া হয়েছে। আর এখানে চিকেনগুলো একটু কেটে পিস পিস করে দেওয়া হয়েছে, যেহেতু এটা ফার্ম মুরগি তো বেশিক্ষণ লাগে না এভাবে সিদ্ধ করে দিলে, সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না। সিদ্ধ হওয়ার পর এটাকে নামিয়ে নেব, নামিয়ে ব্লেন্ডার করে ফেলবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের কোকো টরর এবং ওর বাচ্চাদের ভিডিওগুলো কেমন হয় দেখতে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর এখানে অপেক্ষা করতেছে চিকেন খাওয়ার জন্য, ওদের খাবার কখন রেডি হবে। এক একজন এক এক স্টাইলে এক একভাবে অপেক্ষা করতেছে যে ওদের খাবারগুলো আসলে কখন আসবে। কি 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 খাবার খাবে? খাবার সিদ্ধ হয়ে যাচ্ছে শোনা, খেতে পারবে। এই যে এখানে বাচ্চু। আর যেভাবে আমরা আলু আর চিকেন, মিষ্টি কুমড়া সবজি সিদ্ধ করে দেই, এগুলার জন্য বিশেষ করে এগুলার জন্য খুবই ভালো হেলদি ফুল একটা খাবার, পুষ্টিকর খাবার। আর এটা তো টরো মা একদম সাইনসাভাবে বসে আছে, অপেক্ষা করতেছে বাচ্চাদেরকে নিয়ে কখন খাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।